নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 11ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটবে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে নবমভাবে শনির অবস্থানের কারণে একটি ভালো জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। এমন অবস্থায় সুস্বাস্থ্যের জন্য দূরে হাঁটুন এবং সম্ভব হলে সবুজ ঘাসে খালি পায়ে হাঁটুন, কারণ এটি আপনাকে চোখের সব ধরনের সমস্যা থেকে অনেকাংশে মুক্তি দেবে। যারা মিথুন রাশির জাতক জাতিকা, এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে দশম ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনার কাছে অর্থ থাকবে, তবে কোনো জিনিস কেনার কারণে তা আপনার পক্ষে যথেষ্ট হবে না, যার কারণে আপনি যে কোনো ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ বা ঋণ নেওয়ার পরিকল্পনা করতে পারেন। যদি সম্ভব হয় এখনই এটি করা এড়িয়ে চলুন এবং পরে কেনাকাটা স্থগিত করুন। এই সপ্তাহে আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে, যা আপনার জন্য মানসিক চাপ সৃষ্টি করবে। এই অবস্থায় আসন্ন প্রতিকূল পরিস্থিতি নিয়ে চিন্তাভাবনা ও পূর্বাভাস দিয়ে চিন্তিত না হয়ে তাদের জন্য নিজেকে আরও প্রস্তুত করতে হবে, প্রস্তুত করার চেষ্টা করতে হবে। আপনি যদি ব্যবসায় একটি নতুন অংশীদারি যোগ করার কথা ভাবছেন, তবে এই সপ্তাহটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। যে তাকে এমন গুরুত্বপূর্ণ যে কোনো কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে আপনার নিজের উপায়ে সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করা উচিত এবং তারপরেই যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। এই সিদ্ধান্তে পৌঁছাতে হবে এইভাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময় আপনি নিজেকে অনেকাংশে ভালো মেজাজে পাবেন এবং শিক্ষাক্ষেত্রে অসাধারণ কাজ করবেন। এই জন্য প্রয়োজন হবে দৃঢ় ইচ্ছাশক্তি ও মনোবলের, যা আপনাকে কঠিন সময়েও ভালো পারফর্ম করতে অনুপ্রাণিত করবে। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম 11ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। যেই ব্যাপারগুলো বললাম সেগুলো মাথায় রেখে চলবেন এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় তারা, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।